হ্যালো বন্ধুরা, আমি শিখা, তোমরা দেখছো Sikha Manik vlogs. Sikha Manik ব্লগসের নতুন একটা ব্লগের জন্য সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন আমি রেডি হয়ে গেছি, বাড়িতে সবাইও রেডি হয়ে গেছে। আজকে যাব আমরা রাসের মেলা দেখতে। সবাই রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি। চলো আজকে আমরা কোথায়, আমাদের এখানে যে রাসের মেলা হয় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। এখানে বাইরে এসে সবাই ফটোশ্যুট হচ্ছে, মানে রুমের ভেতরে দেখো টিভিও চলছে, সবাই সবার মানে ফটোও তুলছে। এখানে দেখো বাইরে সবাই রেডি হয়ে গেছে। দেখো তোমার সোনামাও রেডি হয়ে গেছে, মেলা যাবে, রাসের মেলা এই বছর প্রথম যাবে। এবার আমরা বেরিয়ে পড়েছি, আমাদের বাবাই সোনাও রেডি হয়ে গেছে। চলো এবার মেলার দিকে যাওয়া যাক। সবাই কিন্তু রেডি হয়ে নিচে নেমে আমরা জুতো পরে নিয়েছি। এবার দেখো পুচু সোনাকে আমাকে ধরিয়ে দিয়েছে। সবাই বাইকে যাব মেলা। ঠান্ডা কিন্তু পড়ে গেছে, মানে এখানে আমাদের এখানে বালি, যেহেতু এলাকাটা বালি তার জন্য ঠান্ডা পড়ে গেছে। বাচ্চাদেরকে সোয়েটার আরও পরিয়ে দিয়েছি। বলতে বলতে আমরা চলে এসেছি মেলার দিক। এটাই ছিল মেলার সামনের গেট। আমরা সবাই চলে এসেছি। দেখো এখানে গেটের লাইটিংটা কিন্তু খুব সুন্দর লাগছিল, আমার কিন্তু খুব ভালো হয়েছে, ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো মেলা কিন্তু কালকে ঘট উত্তোলন হয়েছে, আজকে কিন্তু মেলা চালু হয়ে গেছে। আজকে কিন্তু মেলার মধ্যে এতটা লোকজন হয়নি, মানে তেমন লোক হয়নি, তেমনও দোকানপাট খোলা হয়নি। তাও আমরা মানে ফাঁকা ফাঁকা মেলা ঘুরবো বলে মেলায় ঘুরতে চলে এলাম, যেহেতু বাড়ির কাছে মেলা। আর পুচু সোনা প্রচণ্ড এক্সাইট, যেহেতু এই প্রথম মেলা এলো। এইটা হলো আমাদের মন্দির, মানে যেখানে রাস মেলা হয়, এই হচ্ছে মন্দির। এই মন্দির আগের বছর উদ্বোধন হয়েছিল, দেখিয়েছিলাম তোমাদের সঙ্গে, শেয়ারও করেছি। এবার আর বেশি বক বক আর করবো না। এবার মন্দিরে তো যেহেতু প্রণাম করতে যেতে হবে, আর যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ মন্দিরের ভেতরেই বসে আছে। তারপরে মন্দিরের ভেতরে ভিড় হচ্ছে, যেহেতু সবাই পুজো দিচ্ছে, আমরাও পুজো দিব। পুজোর প্রসাদ আনতে চলে গেছে বাবা, তার জন্য তোমাদের দাদাভাই বলল যে পুজো সোনার সঙ্গে একটু ছবি তোলার জন্য। ছবি তুলবে বলে দেখো ভিডিও করতে পড়ে গেছে, সেটা কিন্তু আমি জানি না, আমাদেরকে বুঝতে দেয়নি, বলছে যে ছবি তুলছি, তাই পুচু সোনার সঙ্গে একটু ভিডিও করে নিলাম।
এরপর আমরা সুযোগ পেয়েছি প্রণাম করার জন্য। দেখো আগে পুজো সোনাকে প্রণামটা করিয়ে নিব, যেহেতু বাবাই সোনার আরও প্রণাম করা হয়ে গেছে, বা পুজো সোনাকে প্রণাম করিয়ে নিলাম, তারপরে আমি প্রণাম করব। দেখো সত্যি কথা বলতে এই গত এক বছরই অপেক্ষা করে থাকি, যেহেতু এখানে খুব বড় করে রাসের মেলা হয়। এই যে তোমাদেরকে ঠাকুর আগে দেখালাম, খুব সুন্দর ঠাকুর। আমাদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই নিচেও নেমে চলে এসেছে। তোমাদের দাদাভাই বললো একটু স্লো মশলার ভিডিও বানিয়ে দিবে, তাই আর কি আর করবো, মন্দিরেতে যেহেতু আজকে ফাঁকা মন্দির, এতটা ভিড় হয়নি। অন্যান্য দিন এলে এই ভিডিও করার সুযোগটাই পাবো না, তার জন্য তো এই সুযোগ আর হাত ছাড়লাম না, একটু স্লো মোশনের ভিডিও বানিয়ে নিলাম। আমাদের তো স্লো মোশনের যথারীতি ভিডিও বানানো হচ্ছে। এবার আজকে আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে আরও একটা কথা বলে দিচ্ছি, এই মন্দিরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। যারা আমার বাড়ির আশেপাশে আছো কিন্তু এই মন্দিরে এসে প্রভুর দর্শন করে যাবে। তারপরে আমরা চলে এসেছি স্টেশনারি দোকানে, মানে সোনামার জন্য কিছু নেওয়ার জন্য বা বাবাই সোনার জন্য কিছু নেওয়ার জন্য। সোনামায়ের জন্য আগে আমরা ক্লিপ দেখছিলাম, যে এই ক্লিপটা দেখে অবাক হয়ে গেছি যে এই ক্লিপটা কেমন। তারপরে আমরা চলে এসেছি কসমেটিক দোকানে, যেটা মেয়েরা মানে সবাই প্রত্যেকে যায় ওই দোকানটায়, এই যে গলার কানের এইগুলো দেখার জন্য। প্রত্যেকেরই এই জিনিসগুলো মানে যতই সোনার গয়নাগাটি থাকুক না কেন মেলায় গেলে এইসব জিনিস কিনতে ইচ্ছে করে। যদিও এই সিলভার কালারের গলার মানে পছন্দ হয়েছিল, কিন্তু তার সঙ্গে কানের অতটা আমাদের ভালো লাগেনি, যেহেতু বড় বড় কানের, আমরা তো তোমরা তো জানো যে আমি বড় বড় কানের পরতে ভালোবাসি না, তাই জন্য এতটা আর পছন্দ করে নিলাম না। মেলায় এসে ঘুরতে না ঘুরতে আগে পেট পুজো করতে হবে, তাই চলে এসছে ছোট্ট একটা রোলের দোকানে। যেহেতু আমরা সত্যি কথা বলতে বড় রেস্টুরেন্টে বসে খাই না কখনো, ছোটোটা দোকানটা খুবই ছোট, দোকানটা খুবই ছোট দেখতে পাচ্ছ তোমরা। আমরা সবাই এসে দাঁড়িয়ে আছি, রোল অর্ডার দিয়েছি। তার আগে আমরা মানে বড়া কিনে খেয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাইনি। তারপরে আমরা আবার চলে এসেছি স্টেশনারি দোকানে। বাবাই সোনা কি একটা স্টিকার বই নেবে বলে, দেখো ওই যে স্টিকার বইগুলো, জানি না ওটা কেমনই, ওই স্টিকার বইগুলো নিবে বলছে, তার জন্য আবার তার কাকিমা ওই স্টিকার বইগুলো কিনে দিল। তারপর আমিও সোনামার জন্য এই ঝুমকোটা কিনে নিয়েছি, কারণ মেলার মধ্যে সোনামাকে কিছু একটা হাতে দিয়ে দিলে অতটা চুপচাপ থাকবে, কান্নাকাটি করবে না। যেহেতু সবাই খাচ্ছে বলে একটু কান্নাকাটি করছে।
তারপর তোমাদের দাদাভাই নিয়ে এলো বারো ভাজা, যেহেতু সেখানে রোলের অর্ডার দিয়েছে, এখনও রোল দেয়নি, বারো ভাজা নিয়ে চলে এসছে, আমরা খাচ্ছি এখন। দেখো মনুসোনাকে তো ঝুমকো দিয়ে দিয়েছি, মনুসোনা ওই ঝুমকো নিয়েই ব্যস্ত আছে। তারপর দেখো খাওয়া দাওয়া, বারো ভাজা খাওয়ার পর সবাই দাঁড়িয়ে রোল খেয়েছিল, আমি হাঁটতে হাঁটতেই খেয়ে নিলাম, যেহেতু আমি আর দাঁড়াইনি সেখানে। আমি বললাম চলো মেলায় ঘুরতে ঘুরতে আমরা দুই যা মিলে খেয়ে নিলাম। তারপরে চলে এসেছি একটু কাঁচের সেটের দোকানে, এই কাপগুলো নেওয়ার জন্য চেষ্টা করছিলাম, কাপগুলোর দাম জিজ্ঞেস করছিল সবাই, কিন্তু এই দোকানটা একটু দাম বেশি বলল।
এসা গেল একা ভালো না দেখো না। হ্যাঁ, একা একা ভালো লাগে না।
দেখো কুকুর লাগছে মা, লাগছে যে লাগছে দেখো।
এবার আমরা বাড়ি চলে এসেছি। মেলায় যেহেতু ফাঁকা ফাঁকা মেলা ছিল, ফাঁকা ফাঁকায় ঘুরে চলে এলাম। সবাই ওপরে উঠে গেছে, তোমাদের দাদা ভাই আর আমি লাস্টেই গেলাম। আর মেলা থেকে কি কি কিনলাম সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেলা থেকে কি এনেছি সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো বাবা বের করে নিয়েছে। চলো আজকের মতন এই পর্যন্ত, তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা।